শুধুমাত্র একটা জিনিস আপা, যে বাংলাদেশে এই পিলখানার ঘটনাটার জন্যই এই জেনারেলরা এতটা লোভী হতে পারছে। এই বিচারটা ঠিকমতো করা হয় নাই বলেই এই জেনারেলরা শেখ হাসিনা পা চাটতে পারছে। এই জিনিসগুলো শেখ হাসিনা ইচ্ছাকৃতভাবে রর প্ল্যান, যে এদেরকে কাজে লাগাবে, তাদেরকে পেমেন্ট তো করতে হবে। যারা এই পুরো প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিল সবাইকেই পুরস্কৃত করা হয়েছে, সবাইকেই। এটা গভর্নমেন্ট সিদ্ধান্ত, যেটা হচ্ছে যে আমরা কোনো ফ্রেন্ড অফ অ্যাকিউজ পাবো না, কোনো ডিফেন্স লয়ার পাবো না, কোনো উইটনেসও হাজির করতে পারবো না। তখন বলি স্যার তাহলে এটা কোন ধরনের কোর্ট মার্শাল হবে? উনি ওপেনলি বলেন এটা camera court martial, যেমন কর্নেল তাহেরের ক্ষেত্রে করা হয়েছিল। তোমাদেরটা বাংলাদেশের ইতিহাসে সেকেন্ড camera court martial হবে। জিপে উঠানো হয়, জিপের পিছনে উঠানো হয়, সামনেও না, পিছনে উঠানো হয়।
সামনে না, ওকে।
তখন একটু ইয়ে লাগে যে কোথায় নিয়ে যাচ্ছেন। জাস্ট জিপ যে ঢাকা সেন্ট্রাল জেলের সামনে থামে এবং একটা করে কাগজ দেয়া হয়। আবার নিয়ে গিয়েছিল আমাকে আপনার কন্ডেম সেলে, কন্ডেম সেলে রাখা ছিল, মানে ফাঁসির আসামি ফাঁসির রায় হওয়ার পরে কন্ডেম সেলে রাখে। 2024 পর্যন্ত আপা আমার বাসার সামনে আপনার ডিজিএফআই, ডিবি, এসবি সব সময়ের জন্য যেতে ছিল।
হুম।
কোনো চাকরি পাই নাই আপা, কোনো জায়গায় চাকরি মানে ধরেন ইন্টারভিউ হয়েছে, তারপর পরে ওখানে যে ডিজিএফআই বলছে সে এই কেসের ইয়ে এবং সে বঙ্গবন্ধুর খুনিদের দোসর। সজীব ওয়াজেদ জয়ের একটা থিসিস পেপার ছিল যেটা সুনিতা পালও তাকে ইয়ে করছিল, এবং সে এই মানে হার্ভার্ডের একটা রিভিউয়ের একটা ইয়েতে, যেটাতে সে স্পেসিফিক বলেছিল যে মাদ্রাসা স্টুডেন্টরা ঢুকছে আর্মিতে এবং 80% জঙ্গি।
মিস্টার রেজা, এরপর কি হলো?
তো এরপরে বাবা ওইখান থেকে আমাদের জাস্ট 23 দিন পরে সমস্ত ফিঙ্গারপ্রিন্ট তারপরে ইয়েটে সবকিছু রেখে বলে যে আচ্ছা ঠিক আছে আমরা এটার একটা ইয়েতে যাচ্ছি।
২৩ দিন পর।
কিন্তু তখনও কোনো কিছু ইয়ে করে নাই আপা। তখন যে বলছে শুধু সাদা কাগজে সাইন করা, যে তোমরা সাদা কাগজে সাইন করে এখান থেকে বের হতে গেলে সাদা কাগজে সাইন করো। সাইন করে এইবার আমাদেরকে আবার অন্য জায়গায়, অর্থাৎ আর্মি হেডকোয়ার্টার্স মেস আছে একটা পরিত্যক্ত মেস, অ্যাবান্ডন মেস, পুরো বিল্ডিংটাই ফাঁকা, পাঁচতলা বিল্ডিং।
হুম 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 হুম
তো এইটাতে 5টা ফ্লোরে 5 জনকে রাখে এবং ওই বিল্ডিং চারিদিক ঘিরেও রাখে।
হুম।
এবং সভাপতি রিমেইনস সেম, যে আগের যে ব্রিগেডিয়ার ইমামুল হুদা ছিলেন, কিন্তু বোর্ডের সদস্যরা আবার আলাদা। তারা তখন কর্নেল মাহমুদ আরেকটা গ্রুপ।
আরেকটা ইয়া এনকোয়ারি করলো, কোর্ট অফ এনকোয়ারি, রাইট?
হ্যাঁ, এইবার এআইসির থেকে ওই সাদা কাগজের ইয়েগুলো সব সুন্দর করে লিখেই নিয়ে আসে। জাস্ট একটা ইয়ে বানায় যে তোমরা এইভাবে করে পুরো গল্পটা যেটা ইয়ে ছিল জিয়া এবং মনিরুলের, সেই গল্পটা লিখে না তোমরা এইভাবে করে। সঙ্গে সঙ্গে আমি বলি নো স্যার, এটা টোটালি রং।
আপনি প্রথম ইনকোয়ারি করছেন, আবার করেন, কোনো আপত্তি নেই, কিন্তু আমাদেরকে এইভাবে করে একবার জেআইসিতে, একবার এআইসিতে এবং ফ্যামিলির উপরে যে ইয়েটা, তখন আর আমাদের কোনো ফ্যামিলির সঙ্গে কোনো যোগাযোগ নাই, কারোর সঙ্গে কোনো কথা বলতে দিবে না, তাদের সামনে বসে একবার খালি ইয়েতে মানে বাসায় টিএনটিতে কথা বলতে দিবে বা অথবা মোবাইলে রিং করে তারা দিবে, কথা বলতে হবে। এটা হচ্ছে ইয়ে ছিল, স্পিকারে কথা বলতে হবে।
এবং স্পিকারে কথা বলতে হবে,
এরপরে আপা চলে যায় আরো প্রায় 3 মাস মতো, 3 থেকে 4 মাস, অলরেডি আপনার 9-10 মাস হয়ে 10-11 মাস হয়ে গেছে।
হুম
তো আমরা শুনছি যে না, এইটাতেও কিছু পায়নি, মানে একটা কোর্ট মার্শাল করবে আমাদের। এখন court martial well and good, কোনো অসুবিধা নাই, যে আমরা সব ধরনের বিচার ফেস করার জন্য রেডি। আমরা বললাম যে ঠিক আছে, মিলিটারি ল অনুযায়ী যদি কোর্ট মার্শাল করতে হয় তাহলে আমার একজন ফ্রেন্ড অফ অ্যাকিউজ থাকতে হবে, আমার পক্ষের ডিফেন্স লয়ার থাকতে হবে,
হুম হুম হুম
আমার উইটনেস রাখতে দিতে হবে।
হুম।
আমরা চাইলাম যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কারণ আমি কনফিডেন্ট যে আমি কোনো অন্যায় করিনি, আমার নিজের ইয়ে আমি নিজে করার জন্য। ওকে, এরপরে উনি মানে বোর্ডের যে চেয়ারম্যান ছিলেন, অর্থাৎ ওই ইমামুল হুদাই সাহেবই, অর্থাৎ কোর্ট অফ ইনকোয়ারির যে চেয়ারম্যান ছিল, সেকেন্ডটারও উনি সভাপতি ছিলেন, প্রথমটাও উনি সভাপতি ছিলেন, যেটাতে বলছেন।
কে ছিলেন? ওকে, সেকেন্ডটার যেটা, আগেরটা প্রথমটাও ওকে।
তো উনি তখন মানে তার নিজের অপারগতা প্রকাশ করে উনি খুব কষ্ট পান যে আমার আসলে করার কিচ্ছু নাই, আর তোমাদেরকেও কোনো রকম কোনো সহায়তা করা হবে না।
হুম।
এটা গভর্নমেন্ট সিদ্ধান্ত, যেটা হচ্ছে যে আমরা কোনো ফ্রেন্ড অফ অ্যাকিউজ পাবো না, কোনো ডিফেন্স লয়ার পাবো না, কোনো উইটনেসও হাজির করতে পারবো না। তখন বলি স্যার তাহলে এটা কোন ধরনের কোর্ট মার্শাল হবে? উনি ওপেনলি বলেন এটা camera court martial, যেমন কর্নেল তাহেরের ক্ষেত্রে করা হয়েছিল, তোমাদেরটা বাংলাদেশের ইতিহাসে সেকেন্ড camera court martial হবে। এটা সরাসরি উনার নিজের মুখের বক্তব্য, এবং তাই করা হয়েছে আপা।
এবং তাই করা হলো।
আমরা কোর্ট মার্শালের কাউকে দেখিও নাই চেহারায়, শুনছি খুব ডেকোরেটিভ করা হয় আপা, খুবই ডেকোরেটিভ।
এমনি কোর্ট মার্শালটা সাধারণত কেমন হয়?
যেটা এর আগে যখন দেখেছি কোর্ট মার্শাল সাধারণত একটু মানে সুন্দর করে ইয়ে সাজানো হয়, বিচার মানে ইয়ে থাকে, এবং পক্ষে বিপক্ষে আপনি ওই মুভিতেও অনেক সময় পাবেন আপা যে কোর্ট মার্শালে একদম মানে অ্যাকিউজড, উইটনেস বক্স, তারপরে আপনার পক্ষে বিপক্ষের উকিল থাকবে, সাক্ষী থাকবে, একটা বোর্ড থাকবে, একটা বিচারক থাকবে, বিচারক একজন সভাপতি, আপনার আরো 4 জন 5 জন মেম্বার থাকবে, তো জুরি বোর্ড থাকবে, একটা মানে ডেকোরেটিভ একটা ইয়ে।
বিচারক থাকবে।
আমরা কাউকে দেখি না। আমাদেরকে জেলে পাঠানোর কয়েকদিন আগে জাস্ট একটা ইয়ে বলে যে আমাদের কানে আসে যে আমাদেরকে হয়তো বাধ্যতামূলক অবসর দেওয়া হবে।
তো ঠিক আছে, খুশি। যদি এস্টাবলিশমেন্ট ষড়যন্ত্র বা রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মাধ্যমে যদি আমার মতো একজন ক্যাপ্টেন বা মেজরের কোনো খানাও নাই, আমাকে বাধ্যতামূলক অবসর দিলে রিজিকের মালিক আল্লাহ, নিশ্চয়ই তিনি একমাত্র এবং অবশ্যই তিনি বেহিসাবি রিজিকদাতা। আমার নিজের মধ্যে একটা ইয়ে হচ্ছে, আমি ইনশাল্লাহ কোয়ালিফাইড, আমি ইনশাল্লাহ দরকার হয় রাস্তায় কাজ করে খেতে পারবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। এরপরে আপনার 4 নভেম্বরের 4 তারিখকে আমাদেরকে বলা হয় যে তোমাদেরকে ক্যান্টনমেন্টের বাইরে দিয়ে আসা হবে, জাস্ট এইটুকু, ক্যান্টনমেন্টের বাইরে দিয়ে আসা হবে। এবং ঠিক আছে, বাধ্যতামূলক অবসর দিবে। আমি বাসায় তখন বললাম ঠিক আছে, আমরা বাসায় কথা বলতে চাই। তো তখন বাসায়ও জানালাম যে দেয়া হবে, তাহলে বাসা থেকে গাড়ি পাঠিয়ে দিয়ে এবং এখানে যে কাপড় চোপড় আছে বা ইয়ে আছে যেন ক্যান্টনমেন্টের বাইরে থেকে নিয়ে যায়। ঠিক এইভাবে রেডি আপা। বিকালের দিকে আপা 5টা গাড়ি আসে, 5টা জিপ, 5 জনকে 5টা জিপে উঠানো হয় এবং একটা কাগজ ধরায় দেওয়া হয়,
মানে আর্মির জিপ নাকি কিসের, মানে জিপটা কি আর্মির জিপ?
জিপ, army jeep, army jeep.
সেটাই
ওকে, এইবার এই 5টা জিপে আমাদেরকে বলে ঠিক আছে ক্যান্টনমেন্টের বাইরে দিয়ে আসা হবে। জিপে উঠানো হয়, জিপের পিছনে উঠানো হয়, সামনেও না, পিছনে উঠানো হয়।
সামনে না, ওকে।
তখন একটু ইয়ে লাগে যে কোথায় নিয়ে যাচ্ছেন। জাস্ট জিপ যে ঢাকা সেন্ট্রাল জেলের সামনে থামে এবং একটা করে কাগজ দেয়া হয়। কাগজের মধ্যে লেখা যে আর্মি অ্যাক্টের সেকশন 55, যেটা violating good order and military discipline. আরেকটা জিনিস হচ্ছে সন্দেহ করা হয় যে, আর ওই ভায়োলেটিং গুড অর্ডার মিলিটারি ডিসিপ্লিনের মধ্যে সেনাকুঞ্জে চরম মাত্রা অসৌজন্যমূলক আচরণ করি, তারপরে বিদ্বেষমূলক আচরণ যেটা, এবং ভুল ইনফরমেশনের ভিত্তিতে এটাকে ইয়ে করা, আর হচ্ছে সন্দেহ করা হয় যে ব্যারিস্টার তাপসের উপর বোমা হামলা।
না, ওই কাগজটা কিন্তু রায়,
এই এক্স্যাক্টলি মানে স্পেসিফিক লেখা আছে যে সন্দেহ করা হয় যে মানে এটা আমরা ব্যারিস্টার তাপসের উপরে আমি বোমা হামলা করেছি। এইটার প্রেক্ষিতে আমাদেরকে 5 বছরের কোনো প্রমাণ নাই, কোনো প্রুফের কোনো,
কিন্তু কোনো তো প্রমাণও তো নাই, তাহলে আবার সন্দেহেতে কি কোনো শাস্তি হয়?
এটা হচ্ছে আপা এই সেকশন 155 হচ্ছে আর্মির সবচেয়ে লোয়েস্ট যেটা ইয়ে, যেটা হচ্ছে আপনার violating good order and military discipline, যেটা সর্বোচ্চ সাজা হচ্ছে 5 বছরের রিগোরাস ইমপ্রিজনমেন্ট, সেটাই দেওয়া হলো।
আপনাদেরকে সেটাই দেওয়া হয়েছে
তখন যে একদম পুরো ইয়ে, কিভাবে সম্ভব এটা।
এবং আপনাদেরকে তাহলে বরখাস্ত করা হয়েছে সেই সময়।
এবং ওই মুহূর্তে এক্স্যাক্টলি যে ওই মুহূর্তে কারো চেহারাও দেখি নাই, মানে সে বোর্ডের চেয়ারম্যানও নাই, কেউ নাই, না নতুন লোক আর্মি এমপি এসে নিয়ে গেছে, যে তাদেরকে জিজ্ঞাসা করব তারাও নাই, জাস্ট ঢাকা সেন্ট্রাল জেলে দিয়ে আসা হয়। যে ব্যারিস্টার তাপস উপর বোমা হামলা করেছি, আমি প্রথম যে কোশ্চেনটা আপনাকে করলাম আপনার, যে ব্যারিস্টার তাপসের উপর, ব্যারিস্টার তাপস নিজে আমাদের নাম দেন নাই, যিনি এজাহারের মানে বাদী, উনি আমাদের নাম দেন নাই, আর্মি কোন জায়গার থেকে আমাদের নামগুলো পেয়েছে।
রাইট।
এরপরে আপনি 5 বছর আমাকে জেল খাটালেন, আজকে যে এটার ফাইনাল রিপোর্ট দিয়ে দিল যে কোনো ধরনের বোমা হামলাই হয় নাই, আমার এই 5 বছর কে ফেরত দিবে?
এটা ওইরকম। আপনি কি এই বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন? এই ৫ আগস্টের পরে তো অনেকেই অনেক কিছু করেছে এবং গুম সংক্রান্ত একটা
আপা বাংলাদেশের যেমন, হ্যাঁ না আপনাকে ইয়ে দিয়েছি আপা,
তদন্ত কমিটিও তো হয়েছে, কমিশন হয়েছে।
হয়েছে, সেখানে দিয়েছি আপা, অ্যাপ্লিকেশন দিয়েছি গুম সংক্রান্ত। সেইখানে যেমন আপা গুমের পোর্শন যেটা, আর্মি ক্লোজ অ্যারেস্ট আপনাকে রাখতে পারে আপা, কিন্তু আর্মি আমাকে জেআইসি বা এআইসি তে রাখা, সেটাকে গুম হিসেবে মানে আমরা যেটা অভিযোগ করেছি সেটাই দিয়েছি। আর এরপরে যেটা, যে আমাকে ধরেন আপা কোর্ট মার্শালের এগেনস্টে বাংলাদেশের রিভিউয়ের ইনস্ট্যান্স একটা দুটো আছে, যে রিভিউ বলতে যে সুপ্রিম কোর্টে এখন যেটা আপনার ডিফেন্স লর সংস্কার নিয়ে, এটা কিন্তু ইন্ডিয়াতে বলেন পাকিস্তানে বলেন, যে ব্রিটিশ রুল আমরা ফলো করি, সেই ব্রিটেনেও এখন আপা যে আপনাকে কোর্ট মার্শাল করা হয়েছে কোনো একটা এস্টাবলিশমেন্ট ষড়যন্ত্র, আপনাকে কোর্ট মার্শাল করেছে, আপনি এটার এগেনস্টে সুপ্রিম কোর্টে যেতে পারবেন।
Yes, right.
বাংলাদেশে এখনো সেটা হয় নাই।
সো আপনি রিভিউ আর করতে পারছেন না,
অর্থাৎ একটা রিট মানুষ তিন উদ্দেশ্যে করতে পারে। যদি আপনি সংক্ষুব্ধ থাকেন যে আমার নাগরিক অধিকার হরণ করা হয়েছে, আমি কোনো কারণে ডিপ্রাইভ বা কোনো কারণে গিয়ে আমি রিট করতে পারি। আপনি সংবিধানের 45 ধারা যেটা, যে ঠিক আছে আমি মানলাম সংবিধানের 45 ধারায় আপনার যে প্রতিটা বাহিনী তার নিজস্ব আইনে চলবে, যে রুলস এর মাধ্যমে আমাদের রুলস তৈরি করা ব্রিটিশ রুলস, সেটাও যদি সংস্কার হয়ে থাকতে পারে, কেন বাংলাদেশের আর্মি রুলস চেঞ্জ হবে না?
চেঞ্জ হবে না।
ওকে, এইটা গেল। এরপরে আপা ধরেন আমার যেটা ইয়ে, যে যেখানে আপনার ধরেন পুলিশও যদি আমার নাম ধরেন ডিবি বলেছে বা র্যাবের ডিবির মনিরুল এবং জিয়া সেটা বলেছে, তো কিন্তু মানে দিন শেষে কি হলো, আজকে 15 বছর আমি যেভাবে লাইফ কাটিয়েছি আপা, নিয়ে গিয়েছিল আমাকে আপনার কন্ডেম সেলে রাখা ছিল, মানে ফাঁসির আসামি ফাঁসির রায় হওয়ার পরে কন্ডেম সেলে রাখেন, তার আগ পর্যন্ত সে এইটাই।
রাইট। সেইখানে কেন আপনাকে ৫ বছরের জন্য রাখবে কেন?
আমি কন্ডেম সেলে 5 বছর আপা, আমার ফ্যামিলি 3 মাস পর পর দেখা করতে যে অনেক দূরের জালি, তো আমার ছেলেটা ওই ছোট তখনও ভিতরে হাত ঢুকায় দিত, মানে এতটা, এবং তখন ডিজিএফআই থাকতো বা ইয়ে থাকতো, সেলের চারপাশে কাউকে রাখতে দিত না, মানে আমরা এতটাই ডেঞ্জারাস। পরে ঢাকা জেলে যখন 7 জন মানে ইয়েকে আমাদের 5 জনকে ঢাকা জেলে, তখনই যে দেখা হয় যে একই কেসে তারাও জেল খাটছে।
ওই যে বেসরকারি যারা,
কতটা হিপোক্রেসি, যে কর্নেল রশিদের মেয়ে মেহনাজ রশিদ, মেজর ডালিমের ভাই ভাগনা, এরা 5 থেকে 6 জন তারাও জেল খাটছে।
একই কেসে আর্মি আলাদাভাবে বিচার করছে, পুলিশ আলাদা লোক দিয়েছে। মানে কতটা বিচারের মানে ইয়ে হতে পারে, প্রহসন হতে পারে।
প্রহসন।
এরপরে দেখেন আপা, আমাদেরকে 5 বছর যখন জেল খাটলাম আপা, মানে 7 দিন পরে আমাদেরকে 5 জনকে 5টা জেলে পাঠিয়ে দিল যে আমরা খুবই ডেঞ্জারাস, যে কোনো সময় অভ্যুত্থান করতে পারি বা ইয়ে করতে পারি, জেল থেকে ভেগে যেতে পারি। তো এই ধরনের ইয়ে দিয়ে আমাদের 5 জনকে 5 জেলে পাঠিয়ে দিল। এইভাবে করেই আপা পুরো 5টা বছর গেছে। 2014 এপ্রিলের দিকে জেলের থেকে বের হই।
মানে আপনার কবে নিয়ে গেছে জেলে? 10।
2010-এর আপনার নভেম্বরের 4 কি 5 তারিখে, নভেম্বরের 4 তারিখে অথবা 5 তারিখে। আর 2014 এপ্রিলে বের হই আপা জেলের থেকে। আপনার তারপরে যে কয়টা বছর, এই 5ই অগাস্ট আপনার 2024 পর্যন্ত আপা আমার বাসার সামনে আপনার ডিজিএফআই, ডিবি, এসবি সব সময়ের জন্য যেতে ছিল।
হুম।
কোনো চাকরি পাই নাই আপা, কোনো জায়গায় চাকরি মানে ধরেন ইন্টারভিউ হয়েছে, তারপর পরে ওখানে যে ডিজিএফআই বলছে সে এই কেসের ইয়ে এবং সে বঙ্গবন্ধুর খুনিদের দোসর। আমাদের কলেজের জন্য আপা মানে আসার পরে যে ছোটখাটো করে যে একটা স্কুল এন্ড কলেজ আমার আব্বা ইয়ে করতো, তার জন্য একেবারে অথরাইজ ভাবে মানে জাতীয় গৃহায়নের জায়গা ইয়ে করা হয়েছে। পেপারেও পর্যন্ত চলে এসছে যে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এবং বঙ্গবন্ধুর খুনিদের দোসর জায়গা বরাদ্দ পাচ্ছেন। তো কোনো জায়গায় কোনো কিছু ইয়ে করতে পারি নাই আপা। পরে সামাজিকভাবে মারাত্মকভাবে এরপরে আপা আপনার ধরেন উবারও চালিয়েছি, তারপরে আপনার অনেক চেষ্টা করেছি, এরপর লেবার কন্ট্রাক্টারি শুরু করি।
মানে সামাজিকভাবেও হ্যারাসমেন্ট করেছে।
লেবার কন্ট্রাক্টারি করে আস্তে আস্তে, কারণ লেবার কন্ট্রাক্টারি এমন একটা জিনিস আপা যে দিন শেষে খোরাকি তো পাবে, এবং এটাতে আসলে গায়ে গতরে খাটা কাজ নিজে ইয়ে করে আলহামদুলিল্লাহ এখন এই ডেভেলপার ব্যবসায়।
আমরা একদম শেষে চলে এসেছি। এখন মানে আপনাদের কি চাচ্ছেন আপনি? আপনার উপরে এত অন্যায় হয়েছে।
আপা যে জিনিসটা আসলে আমার লাইফের ওই টাইমটা ছিল 29-30 বছর বয়স, মানে 30 বছর বয়স, মানে সবচেয়ে স্বর্ণালী টাইমটা। আমি আপা মানে এমন না যে এমন কোনো কেস ছিল যেটা আমার মানসিক এমবার্গো, কোনো ধরনের কোনো ড্রাগস রিলেটেড কেস, কোনো হত্যা, কোনো ইয়ে, নাথিং, কোনো ওমেনাইজিং কেস, নাথিং। বাট মানে যে কেসে দেয়া হয়েছিল সে টোটালি একটা মিথ্যা এবং টোটালি ষড়যন্ত্রমূলক মামলা ছিল, এবং যেটার সঙ্গে আমাদেরকে এই জিনিসটা করার পরে যারা এই পুরো প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিল সবাইকেই পুরস্কৃত করা হয়েছে, সবাইকেই। পিলখানাতেও ঠিক যেভাবে আপা তত্ত্বাবধায়ক সরকারের 2 বছরে এই সমস্ত অফিসারদেরকে খুঁজে খুঁজে এনে যে সবাইকে একবারে পিলখানায় নিতে হবে, ঠিক একইভাবে যে দেশপ্রেমিক সব অফিসারদেরকে এইভাবে করে শেষ করতে হবে। আপনি মনে করতে পারবেন কিনা আমি জানি না আপা, 2007-এ সজীব ওয়াজেদ জয়ের একটা মানে থিসিস পেপার ছিল, যেটা সুনিতা পালও তাকে ইয়ে করছিল, এবং সে এই মানে হার্ভার্ডের একটা রিভিউয়ের একটা ইয়েতে, যেটাতে সে স্পেসিফিক বলেছিল যে 80% মানে মাদ্রাসা স্টুডেন্ট আর্মিতে আছে, মাদ্রাসা স্টুডেন্টরা ঢুকছে আর্মিতে এবং 80% জঙ্গি।
জঙ্গি আছে আর্মিতে।
তো পুরো প্রক্রিয়াটা আপা জাস্ট ইন্ডিয়ার প্ল্যানিং এর মাধ্যমে বাংলাদেশ আর্মিকে শেষ করে দেওয়ার জন্য পুরো প্রক্রিয়া। আমাদের পরে আপনি জানেন যে আপা অভ্যুত্থান প্রচেষ্টার জন্য, ভুয়া অভ্যুত্থান প্রচেষ্টার জন্য কতজনকে অ্যারেস্ট করা হয়েছে, চাকরি থেকে বের করা হয়েছে। তারপরে আপনি দেখবেন যে জঙ্গি নাটক সাজানো হয়েছে, আর্মি অফিসারকে জঙ্গি সাজায় তাকে মেরে ফেলা হয়েছে। এরকম বহু কেস করা হয়েছে। যারাই একটু কথা বলার চেষ্টা করতো, যারাই একটু মানে খোঁজ খবর নিয়ে সবাইকে এ টু জেড, এবং আর্মিকে একেবারে টোটালি নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছিল, একদম টোটালি নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। তো এখন আপা আমি কি চাচ্ছি আপা, মানে এই যে আপা আজকে ধরেন আমার কোর্সমেটরা সব ফুল কর্নেল, সবাই অলমোস্ট বলবো না, মানে আমাদের কোর্সমেটরা এখন অনেকে ফুল কর্নেল। মেয়ারলি আমাকে কর্নেল র্যাঙ্ক দেয়া বা আমাকে পেনশন দেয়া বা আমার বেতন সমস্ত কিছু দেয়া বা জলসিঁড়িতে প্লট দেয়া বা সিএমএইচ এর ফ্যাসিলিটি দেয়া, এই কোনো কিছুই কিন্তু আমার জীবনের এই 5 বছর ফেরত দিতে পারবে না। বা আপনার এই গত 15 বছর যে কষ্টটা সহ্য করছে, আমার আব্বা আম্মা সহ্য করছে, এগুলো ফেরত আসবে না। আমি শুধুমাত্র একটা জিনিস আপা, যে বাংলাদেশে এই পিলখানার ঘটনাটার জন্যই এই জেনারেলটা এতটা লোভী হতে পারছে। এই বিচারটা ঠিকমতো করা হয় নাই বলেই এই জেনারেলরা শেখ হাসিনা পা চাটতে পারছে। তাদের বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে আপনি দেখেন ওই যে অমুক ডিপিএম এর কাজ, তমুক ডিপিএম এর কাজ, তারেক সিদ্দিকের একটা সিন্ডিকেটই ছিল, ওই জেনারেল সাহেবের আর এক সিন্ডিকেট, তমুকের আর এক সিন্ডিকেট, এই সিন্ডিকেটকে আপনার 15% 20% করে করে কমিশন, এটা একেবারে ওপেন ইয়ে ছিল। এই জিনিসগুলো শেখ হাসিনা ইচ্ছাকৃতভাবে রর প্ল্যান, র যে এদেরকে কাজে লাগাবে, তাদেরকে পেমেন্ট তো করতে হবে। এই জেনারেলরা তাদের পা চাটছে শুধুমাত্র এই টাকা পয়সার লোভে। নাহলে জিয়াউল আহসানের এত টাকা তার বাসায়, বা এই যে মাত্র 3 মাসের বা 4 মাসের তদন্তে সে বারবুডা মানে নাগরিক, তারপরে আপনার অমুক জায়গায় এত টাকা, তমুক জায়গায় এত টাকা, এত কিছু বের হচ্ছে। খোঁজ নেন আপনার যে জেনারেল মুজিবের কত টাকা আছে, খোঁজ নেন এখন যে রাজউকের চেয়ারম্যান যে আছে আপনার সিদ্দিক সাহেবের কত টাকা ইয়ে আছে, খোঁজ নেন আপনার অমুক জেনারেলদের কি পরিমাণ টাকার খনি তাদেরকে এই শেখ হাসিনা করে দিত পুলিশ এবং আর্মিকে, যাতে করে তারা কোনো প্রকার কোনো প্রফেশনের মধ্যে না থাকে, টোটালি ডিসরাপ্ট হয়ে যায় সিস্টেম, এবং ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করা হয়েছে। তো আমি ধরেন শুধুমাত্র আপা আমি আমার সম্মানটুকু ফেরত চাই, কারণ আমি সেটাও আমি আপনার কাছে কোনো মানে এই সিস্টেমের কাছে আমি পেনশন চাই না আপা, আমি সিএমএইচ এর ট্রিটমেন্ট সুবিধা চাই না, আমি জলসিঁড়িতে প্লট চাই না, আমি আর্মি ওয়েলফেয়ারের কোনো সুবিধা নিতে চাই না, আমি আপনার ওই যে এতদিনের বেতন রেশন আমি কিচ্ছু চাই না। আমি অনলি, আমি যে টেররিস্ট না, আমি শুধু সেইটার রিকগনিশন চাই, আমি অনলি জাস্টিসটুকু চাই, আমার সম্মানটুকু চাই। কারণ আপনি আমার সম্মানটা তো ফেরত দিতে পারেন না, এটা আমার আর্ন করা, এইটুকু শুধু।
প্রিয় দর্শক, আপনারা জানলেন মেজর রেজার অভিজ্ঞতার কথা। দর্শক, ধারাবাহিকভাবে আমরা বিডিআর হত্যাকাণ্ডের সময়কার কথা তুলে ধরছি, আপনাদের জানাতে চেষ্টা করছি এক এক শহীদ পরিবারের অভিজ্ঞতার কথা। পাশাপাশি বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য যারা জানেন তাদের সাক্ষাৎকারও তুলে ধরছি সেনা কর্মকর্তাদের সাক্ষাৎকার। আমাদের লক্ষ্য সত্য ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরা, যেন আপনারা সত্য জানতে পারেন। স্বাধীন মিডিয়ার এই চেষ্টার সাথে আপনারা থাকুন, এ অনুরোধ রইল। আর তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন টিপুন, নোটিফিকেশন অল টিক দিন। আমরা বিশ্বাস করি শ্রোতা দর্শকই আমাদের শক্তি। আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেয়া ইমেল অ্যাড্রেসটিতে মেইল করুন অথবা কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানান, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।